আসসালামু আলাইকুম। শুরু হয়ে গেছে। এই লোকটাকে আমি অত্যন্ত ভালো জানতাম 5ই আগস্টের আগে। ওনার টকশোলে আমি খুব কমই মিস করতাম, ওনার টকশো শোনা বা ওনার কথা শোনা। কার কথা বলছি, তাই তো? আমি ওনার কথাই বলছি যিনি মসজিদে থেকে জামায়াতের লোকদের বের করে দিতে চান। পাবনা ৪ আসনের ধানের শীষ মনোনীত প্রার্থী বিএনপির হাবিবুর রহমান হাবিব, আমি ওনাকে অত্যন্ত সজ্জন এবং ভালো মানের রাজনীতিবিদ মনে করতাম। এমনকি উনি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা। কিন্তু প্রবলেম হলো উনি সম্ভবত কোনো আতঙ্কে আছেন, তা না হলে জামায়াত প্রার্থী জেলা আমির এবং দাঁড়িপাল্লার প্রার্থী আবু তালেব মণ্ডলকে বিএনপির লোকজন যেভাবে হামলা করেছে, তার গাড়ি ভাঙচুর, অর্ধশত লোকেরও বেশি আহত। হামলাটা করেছে স্থানীয় বিএনপির মক্কেল মৃধার ছেলের নেতৃত্বে বিএনপির লোকজন। কিন্তু কেন হামলাটা? আবু তালেব মণ্ডল বলেন, সে তার নিয়মিত নির্বাচনী প্রচারের জন্য কাজ করেন। আজকেও তিনি একই কাজ করতে শাহপুর ইউনিয়নে যান এবং ফেরার পথে এবং যাওয়ার পথে শাহপুর ইউনিয়নের চর গড়গড়ি মোড়ে এই হামলা শিকার হন এবং এই ঘটনাটা ঘটে। এবং দফায় দফায় হামলা করার ফলে তাকে সেভ করা গেলেও লোকজন অনেকে আহত হয় এবং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে বর্তমান ভর্তি আছেন। হাবিবুর রহমান হাবিব অত্যন্ত ভালো মানের একজন রাজনীতিবিদ, এটা বলার অবকাশ রাখে না। কিন্তু 5ই আগস্টের পরে ওনার কি যেন একটা হয়েছে, আমার মনে হয় যে উনি কোনো হাইপার টেনশনে আছেন। কেন এই হামলা? হামলা করে লাভ কি? হামলা করে কি আসলে কি জনগণের মতামতকে আপনি সামলাইতে পারবেন না? পারবেন না। আমরা চাই দেশে সুষ্ঠু ধারার রাজনীতি আসুক, ফ্যাসিবাদ ফিরে না আসুক।
সবাই গণতন্ত্র চর্চা করুক এবং গণতন্ত্র নিয়মে ভোট হোক। ভোটে জনগণ যাকে বেছে নেবে সেই যাবে সংসদে। তো আপনার কমেন্টে জানাবেন যে এই হামলা করে আসলে কোনো লাভ হলো কিনা। ভালো থাকবেন সবাই।